আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা ইউনিক জিনিস করব। আজকে আমরা একটি ডায়মন্ডের হাউস বানাবো সার্ভারের ভিতরে স্কাইব্লকে। সো আমরা এখন ডায়মন্ডের হাউসটি বানাবো। So let's go. So আমি ভেবেছিলাম এখানটায় বানাবো। আমি আগে হিসাব করে রেখেছি আমাদের কি কি লাগতে পারে, এখন ঠিক নাই কি কি লাগতে পারে আপাতত জন্য। সো দেখি কি হয়। আমরা এখন হাউসটা বানিয়ে নিব, বেশি লেট করা ভালো হবে না। সো আমি এখানে মেপে রেখেছি কিছু কিছু। সো আমি ওরকমভাবেই বানাবো যেন একটি সুন্দর একটি হাউস হয়। এখানে আমি একটু গোল্ডের ইউজ করব ফ্লোরের জন্য, কারণ ডায়মন্ডের সাথে গোল্ড দিলে একটু সুন্দর লাগবে বেশি। ফ্লোরটা আমরা গোল্ড দিয়ে বানাবো, আবার কমও খরচা হবে গোল্ড দিলে, লল। এখন রুফটা বানিয়ে ফেলবো। রুফটা একটু ডিজাইন দেবো, সস্তা ডিজাইন, তাও অত একটা প্যারা নাই এগুলি করতে আর কি। সার্ভার তো অত বেশি প্যারা হবে না ডায়মন্ডের একটি ঘর বানাতে। সো আশা করছি ডায়মন্ডের হাউসটা খুবই সুন্দর হবে। তারপরে দেখা যাক কি হয়। আমাদের ডায়মন্ডের হাউসটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা সার দিয়ে দিয়েছি, ওয়ালও দেওয়া শেষ। এখন জাস্ট ফ্লোর দেওয়া বাকি আর একটু আশেপাশে একটু ডিজাইন করা বাকি। সো আমি এরকম নর্মালি একটা ব্লক বসাই দিই, এখানে আমরা ল্যান্টার্ন বসাবো, আলো হবে। এখন ফ্লোরের কাজ করা লাগবে। সো ফ্লোরের যে ডার্টগুলো রয়েছে ওগুলো এখন কেটে ফেলবো। আগে আমি কিছু গোল্ড কিনে নেই। এখন গোল্ডও আমার হিসাব করা আছে, দেখি এখন হয়নি যতটুকু হিসাব করা হয়েছে। সো এখানে গোল্ডের দিয়ে গোল্ডের ব্লক বানিয়ে নেব, কারণ এই ব্লকগুলো আমরা ফ্লোরে বসাবো। সো ফ্লোরে বসালে এটা আমাদের ভালোই লাগবে, সুন্দর একটা ফ্লোর হবে, একদম রিচ রিচ ফিল হবে আমরা যদি গোল্ডের সাথে ডায়মন্ড মিলিয়ে দিই।
এখন আমাদের ঘরটা পুরো কমপ্লিট, জাস্ট একটু ল্যান্টার্ন বসাবো and bed, chest, crafting table থাকলেই আমাদের ডায়মন্ডের হাউস পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সো এখন আমি আমার ক্রাফটিং টেবিল দিয়ে ল্যান্টার্ন বানিয়ে নেব, কারণ ল্যান্টার্ন দেখতে একটু সুন্দর হয়। সো ল্যান্টার্ন দিলে ভালো হবে। এখানে বাহিরে দুটো বসা দিচ্ছি, এদিকে আর ওদিকে দুটো। সো বাহিরেও আলো থাকবে এবং ভিতরেও আলো থাকবে। সো ভিতরে মাঝখানে দুটো বসা দিচ্ছি রুফে। সো আমাদের হাউসটা কমপ্লিট হয়ে গিয়েছে। হাউসটা দেখতে অত একটা ভালো নয়, কারণ আমি অত ভালো বিল্ড করতে পারি না। সো একদম নর্মাল একটি হাউস বিল্ড করেছি। গাইজ, আপনারা যদি অবাক হন যে আমার কাছে এত টাকা কিভাবে আসলো, আমার কাছে প্রায় $10 মিলিয়ন রয়েছে। সো অন্য প্লেয়াররা এসে দিয়েছে, কারণ নেদার গেমসের ভিতরে আমাদের নতুন সিজন আসতে চলেছে। সো ফাও কাম করলেও প্লেয়াররা দিয়ে যাচ্ছে টাকা, কারণ তাদের কাছে এখন টাকা কোনো ভ্যালু নেই, এখন সব চলে যাবে। এখন আমাদের বেডটা নিয়ে আসি, গিয়ে বেডটা বসাই দিব। আশা করি এক রাত আমরা কাটাতে পারি আমাদের ডায়মন্ডের হাউসে। রাতও হয়ে যাচ্ছে, সো আমরা এক রাত আশা করি কাটাতে পারবো। এখানে আমাদের চেস্টেরও প্রয়োজন, আমার উড নেই, সো উড নিয়ে এসেছি। এখন আমি ক্রাফটিং টেবিল দিয়ে দুটো চেস্ট বানাবো। আমাদের চেস্ট বানানো শেষ, সো বসাই দিচ্ছি আপাততর জন্য। রাতও হয়ে গেছে, সো এখন আমরা ঘুমাতে পারবো আমাদের ডায়মন্ডের হাউসে। রাত হয়ে গিয়েছে, সো আমরা একটু দেখে নিচ্ছি আশেপাশে কীরকম লাগছে, কারণ যদি সুন্দর না হয় অবভিয়াসলি আমি এটা ভেঙে আবার নতুন করে বানাবো অন্য একটা। এই ভিডিওতে তো সম্ভব না, কারণ এই ভিডিও তো এখন শেষ, অনেক বড় হয়ে গিয়েছে, এই জন্য বললাম শেষ। রাত হয়ে গিয়েছে, সো আমরা এখন একটু ঘুমাবো, দেখি কি হয়। সকালবেলা দেখতে আশা করি আমাদের ডায়মন্ডের হাউসটা আরও বেশি সুন্দর লাগবে। সো ঘুমিয়ে পড়ি এখন। সো গাইজ, সকাল হয়ে গিয়েছে, এখন আমাদের করার জন্য কিছুই নেই। সো বাই বাই গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।